ইতিহাসের সাক্ষী।
১৯৭৫ সালের আগস্ট মাস। কট্টর জঙ্গি বাহিনী জাপানিজ রেড আর্মির সদস্যরা আক্রমণ করল মালয়েশিয়ায় AIA insurance কোম্পানির ভবনে। সেখানে বহু মানুষকে জিম্মি করল তারা। এরকম আটকে পড়া দুজনের সঙ্গে কথা বলে ওই জিম্মি নাটক নিয়ে এ সপ্তাহের ইতিহাসের সাক্ষী তৈরি করেছেন বিবিসির অ্যালেক্স লাস্ট। পরিবেশন করছি আমি মিজানুর রহমান খান।
The ambassador and I were standing in the reception area and just talking, chit-chatting, and all of a sudden we heard gunshots out in the corridor.
রাষ্ট্রদূতকে সাথে নিয়ে আমি রিসেপশনের ওখানে দাঁড়িয়েছিলাম। আমরা কথাবার্তা বলছিলাম, তারপর হঠাৎ করেই করিডোরে শুনতে পেলাম গুলির শব্দ।
দিনটা ছিল ৪ আগস্ট সোমবার। উলা উডভিস্ট তখন কাজ করতেন মালয়েশিয়ায় সুইডেনের ছোট্ট একটি দূতাবাসে। তাদের অফিস ছিল রাজধানী কুয়ালালামপুরের কেন্দ্রে AIA ভবনের নবম তলায়।
We hid in the inner part of the embassy. We closed the door to the reception area and closed the door to the inner room.
আমরা তখন দূতাবাসের ভেতরে লুকিয়ে পড়লাম। তারপর বন্ধ করে দিলাম রিসেপশনের দরজা।
And this shooting continued, and we said to each other, it must be an armed robbery.
রুমের দরজাটাও আমরা বন্ধ করে দিলাম। তখনও কিন্তু গোলাগুলি অব্যাহত ছিল। আমরা তখন একজন আরেকজনকে বললাম, এটা নিশ্চয়ই কোনো সশস্ত্র ডাকাতির ঘটনা।
দূতাবাস অফিসের পেছনে লুকিয়ে রইলেন উলা এবং সুইডেনের রাষ্ট্রদূত। ওখান থেকে পুলিশকে টেলিফোন করলেন তারা।
We could see the main street from our window, but we didn't see any police coming. So I called the police again, and just when I called the police again, they started shooting again.
আমাদের ঘরের জানালা দিয়ে প্রধান সড়কটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমরা তখনও কোনো পুলিশকে আসতে দেখিনি।
And I think that made police take it seriously, because soon after we hear the sirens.
ফলে আমি আবারও পুলিশকে ফোন করলাম। যখনই ফোন করলাম ঠিক তখনই তারা আবারও গুলি করতে শুরু করল। আমার মনে হয় পুলিশ তখনই বিষয়টাকে গুরুত্বের সাথে নিল, কারণ এর কিছুক্ষণ পরেই আমি সাইরেনের শব্দ শুনতে পেলাম।
কিন্তু এটা কোনো সশস্ত্র ডাকাতির ঘটনা ছিল না, বরং এটা ছিল ফিলিস্তিনপন্থী একটি কট্টর জঙ্গি গ্রুপ জাপানিজ রেড আর্মির অভিযান। এই ঘটনার ২ বছর আগে এই বাহিনীর সদস্যরা ইসরায়েলের লড বিমানবন্দরে আক্রমণ চালিয়ে শতাধিক লোককে হতাহত করেছে। আর এবার তারা হামলা করল রাজধানী কুয়ালালামপুরে একটি ভবনের নবম তলায়, যেখানে সুইডেনের দূতাবাস ও মার্কিন কনসুলেটের অফিস। তাদের দাবি ছিল জাপানে তাদের যেসব সহযোদ্ধাকে আটক করে রাখা হয়েছে তাদের মুক্তি। কয়েক মিনিটের মধ্যেই তারা তিনজনকে গুলি করে আহত করল, ৫০ জনেরও বেশি লোককে আটক করল জিম্মি হিসেবে। তখন ওই ভবনের বাকি সবকটি তলা থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হলো, কিন্তু আটকা পড়ে রইলেন সুইডেনের দুজন কূটনীতিক।
They smashed the window to the embassy and shouted to us to get out. I opened the door and there were one Terrorist standing with two guns in his hands just outside the door, and another one at the entrance door pointing at us.
তারা দূতাবাসের জানালা ভেঙে ফেলল। আমাদেরকে চিৎকার করে বলল ভেতর থেকে বেরিয়ে আসতে। তখন দরজা খুললাম আমরা। হাতে দুটো বন্দুক নিয়ে সেখানে দাঁড়িয়েছিল একজন সন্ত্রাসী দরজার ঠিক বাইরে।
They said, don't be afraid.
আরেকজন ছিল আরেকটা দরজার কাছে, যেখান দিয়ে ভেতরে ঢুকতে হতো।
Then I was scared.
বন্দুকগুলো আমাদের দিকে তাক করা। তারা বলল, ভয় পেও না। তখন আমি ভয় পেলাম, ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম।
They were wearing scarves around their faces, and they had gloves, and they were wearing suits and nicely, nicely dressed.
তাদের মুখ ছোট্ট একটা কাপড় দিয়ে Dhaka ছিল। তাদের হাতে ছিল গ্লাভস।
And they had also grenades at their belts hanging.
অনেকে ছিল sweet পরিহিত। খুব সুন্দর পোশাক পরেছিল তারা। বেল্টে লাগানো ছিল গ্রেনেড।
Two.
দেখলাম প্রত্যেকের কোমরেই দুটো করে গ্রেনেড ঝুলছে।
They led us into the American consulate. There were many people sitting on the floor looking at us. The leader said that go and sit on the floor somewhere, and they were exploring the consulate, so there were a lot of debris and concrete bags, etc.
তারা তখন আমাদেরকে যুক্তরাষ্ট্রের কনসুলেটের ভিতরে নিয়ে গেল। ওখানে অনেক লোক বসেছিল মেঝের উপর। ওরা তাকিয়েছিল আমাদের দিকে।
And I saw a corner where I thought that if I sat down there, it would be cover should they start shooting or something like
নেতারা আমাদেরকে বলল মেঝের কোনো একটা কোনায় গিয়ে বসতে। ওখানে বেশ কিছু কংক্রিটের bag ছিল। তখন আমি একটা কোনায় গিয়ে বসলাম। ভাবলাম যদি তারা গোলাগুলি শুরু করে তাহলে হয়তো ওই জায়গাটা নিরাপদ হবে।
বন্দুকধারীরা তাদের দাবি পূরণ করা না হলে জিম্মিদের হত্যার হুমকি দিল। তাদের সাথে ছিল ঘরে তৈরি বোমাও।
that. I made a list in my mind. It's terrible. First, the American Consul General. I thought he was first on the list.
আমি তখন মনে মনে একটা তালিকা তৈরি করলাম।
Yeah.
এটা ছিল ভয়াবহ।
And then the Swedish ambassador, and then myself.
প্রথমে আমেরিকার কনসাল জেনারেল। আমার ধারণা ছিল যে হয়তো তাকেই প্রথমে হত্যা করা হবে, তারপর সুইডেনের রাষ্ট্রদূতকে এবং তারপর আমাকে, কারণ আমরা তিনজনই ছিলাম কূটনীতিক।
Because we were the three diplomats. All the time, all the time. One sitting with pointed.
সারাক্ষণই তারা আমাদের দিকে বন্দুক তাক করে রেখেছিল।
কিন্তু নবম তলার বাইরে এই জিম্মি নাটকের অবসানে নেওয়া হচ্ছিল নানা ধরনের উদ্যোগ। প্রধানমন্ত্রী আব্দুল রাজ্জাক হোসেন এর একটা সমাধান খুঁজে বের করতেছিলেন বদ্ধপরিকর।
Whatever action that were to be taken, our foremost consideration must be the safety of 50 lives in the building.
যে ধরনের ব্যবস্থাই নেয়া হোক না কেন, আমাদের কাছে বড় চিন্তা ছিল ভবনের ভেতর জিম্মি থাকা ৫০ জনের জীবনের নিরাপত্তা।
সে সময় মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয় একজন কর্মকর্তা ছিলেন Tan Sri Osman Kasim.
The government had set up its negotiating team occupying the ground floor of the AIA building. I think it was on Monday night itself, the JRA had thrown down a statement which said that they would want their comrades who are now serving sentence in prison to be released.
সমঝোতার জন্য সরকার তখন একটা দল গঠন করল। তারা ছিল ওই ভবনের নিচের তলায়। আমার মনে হয় ওটা ছিল সোমবার রাতের ঘটনা, যখন জাপানিজ red আর্মির পক্ষ থেকে একটা বিবৃতি দেয়া হলো। সেখানে বলা হলো টোকিওর কারাগারে তাদের যেসব কমরেডকে বন্দী করে রাখা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে।
So that was the demand.
এটাই ছিল তাদের দাবি।
জঙ্গিদের দাবি মেনে নিতে জাপানি কর্তৃপক্ষকে রাজি করানো হলো। মঙ্গলবার রেড আর্মির ৫ জন বন্দীকে টোকিও থেকে বিমানে করে পাঠিয়ে দেওয়া হলো কুয়ালালামপুরে।
কুয়ালালামপুর বিমানবন্দরের টার্মিনালে তাদেরকে রাখা হলো কঠোর প্রহরায়। পরদিন সকালে বন্দুকধারীরা AIA ভবন থেকে একটি বাসে করে রওনা দিল বিমানবন্দরের দিকে। সাথে করে নিয়ে গেল ১৫ জন জিম্মিকেও। উলা এবং অন্যান্যরা তখন রয়ে গেলেন পেছনে।
I panicked. I was sure that the whole building was going to be blown up. So when they left, it was quiet, it was sort of empty, and then the telephone rang, and that was police, and they said, stay where you are, don't move, they're coming up as soon as possible.
আতঙ্কিত হয়ে পড়লাম আমি। নিশ্চিত ছিলাম যে এই গোটা ভবনটাকে এখন বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। যখন তারা চলে গেল তখন ভবনটা জনশূন্য হয়ে পড়ল। ঠিক তখনই টেলিফোন বেজে উঠল। ওটা ছিল পুলিশের ফোন।
And I started crying. The other people around me said, it's over, don't cry.
ওরা আমাদেরকে যেখানে আছি সেখানেই থাকতে বলল। ওরা বলল, যত তাড়াতাড়ি পারি আমরা আসছি।
That's why I'm crying.
আমি তখন কাঁদতে শুরু করলাম। আশেপাশের লোকেরা আমাকে বলতে লাগলো, বিপদ শেষ হয়ে গেছে, তুমি কেঁদো না। আমি তখন বললাম, এজন্যই তো আমি কাঁদছি।
কিন্তু তখনও সংকটের পুরোপুরি অবসান হয়নি। দীর্ঘ আলাপ আলোচনার পর এটা ঠিক হলো যে জঙ্গিদের যেতে দেওয়া হবে লিবিয়াতে, কিন্তু রেড আর্মির হাতে আটক বাকি ১৫ জন জিম্মির মুক্তি নিশ্চিত করতে সমঝোতাকারীরা তখন বন্দি বিনিময়ের প্রস্তাব দিলেন। বলা হলো এর নিশ্চয়তা হিসেবে জাপান ও মালয়েশিয়ার দুজন করে সরকারি কর্মকর্তা তাদের সাথে লিবিয়ায় যাবেন। ওসমান কাসিমের বয়স তখন মাত্র ৪৪, তিন সন্তানের পিতা। তাকে তখন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে বলা হলো। সাথে তার একজন সহকর্মীও ছিলেন। বলা হলো প্রাথমিকভাবে তাদের দুজনের কথাই ভাবা হচ্ছে মালয়েশিয়ার প্রতিনিধি হিসেবে।
My colleague in the foreign ministry and myself, we didn't say a word. But while we were outside, this colleague of mine said, no such thing.
আমার সাথে ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরো একজন কর্মকর্তা।
I'm not going to volunteer for this sort of thing.
আমরা টু শব্দটিও করিনি, কিন্তু আমরা যখন বাইরে চলে এলাম তখন আমার সহকর্মী বললেন, এই কাজে আমি নেই।
After some time, I felt that since he is my minister and I'm the Secretary General of the ministry, I should let him know my stand.
কিছুক্ষণ পর আমি ভাবলাম, যেহেতু তিনি আমার মন্ত্রী এবং আমি ওই মন্ত্রণালয়ের সাধারণ সচিব, আমার উচিত এই বিষয়ে আমার অবস্থানের কথা তাকে জানানো।
And I said, sir, I would like to state that if I have a choice, I wouldn't want to volunteer.
আমি তখন তাকে বললাম, sir, আমাকে যদি কিছু বলতে দেন তাহলে বলবো যে আমি এই কাজটা করতে চাই না, কিন্তু সরকার যদি মনে করে যে আমাকে যেতেই হবে তাহলে আমি যাওয়ার জন্য প্রস্তুত।
However, if the government wants me to go, I'm prepared.
তখন তাকে টেলিফোনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে দেওয়া হলো।
And the first thing the PM said to me was, how's your health? I said, I think I'm all right, sir. Some years before that, I already suffered a heart attack.
প্রধানমন্ত্রী প্রথমেই আমাকে জিজ্ঞেস করলেন, আপনার শরীর কেমন? আমি বললাম, আমি ঠিক আছি স্যার, তবে কয়েক বছর আগে আমার heart attack হয়েছিল।
And then he said that, well, I understand you are prepared to go. I said, yes.
তিনি তখন বললেন, আমি বুঝতে পারছি যে আপনি যাওয়ার জন্য প্রস্তুত।
Thank you very much. When he said that, I felt as though that's it.
আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, অনেক ধন্যবাদ আপনাকে। যখনই তিনি এটা বললেন তার মানে সিদ্ধান্ত হয়ে গেছে।
তখনও কেউ জানত না যে আরও সহিংসতা হবে কিনা। চারজন সরকারি কর্মকর্তাকে রেড আর্মির হাতে তুলে দেওয়া হলো। কথা রাখলেন বন্দুকধারীরাও। তারপর শ্রীলঙ্কা হয়ে সেই বিমান গিয়ে পৌঁছালো লিবিয়াতে। আর তখনই অবসান ঘটল ৫ দিনের জিম্মি নাটকের।
When we got into the plane, we were told, you sit here, you sit there.
I had the foresight to bring along a book that was reading halfway, The Day of the Jackal.
যখন আমরা বিমানে উঠলাম, ওরা আমাদেরকে বলল, তুমি এখানে বসো, তুমি বসো ওখানে। আমার সাথে ছিল একটা বই, যার অর্ধেকটা পড়া হয়েছে।
And we arrived at Tripoli about 1 something in the morning.
স্থানীয় সময় রাত ১টার দিকে আমরা ত্রিপোলি গিয়ে পৌঁছলাম। তখন জাপানিজ রেড আর্মির সদস্যরা বিমান থেকে নেমে গেল।
রেড আর্মির জঙ্গিদেরকে মুক্তি দেওয়ার আগে লিবিয়াতে ৬ মাস গৃহবন্দী করে রাখা হলো। তারপরেও আরও এক দশকের মতো বিভিন্ন জায়গায় হামলা অব্যাহত রাখল তারা। ওসমান কাসিম কুয়ালালামপুরে ফিরে এলে তাকে একজন বীরের সংবর্ধনা দেওয়া হলো। এরপরেও তিনি সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করেছেন আরও কয়েকটি বছর। অবসর নেওয়ার পর হয়েছেন একজন ব্যবসায়ী। এই সংকট সমাধানে ভূমিকা রাখার জন্য ওসমান কাসিমকে ২০০৯ সালে বিশেষ সম্মান দেয় সুইডিশ সরকার। উলা উডভিস্ট আরও কয়েকটি দেশে কূটনীতিকের দায়িত্ব পালন শেষে সুইডেনে ফিরে কর্মজীবন থেকে অবসর নিয়েছেন।